microsoft অফিস ওয়ার্ডের একটা গুরুত্বপূর্ণ অপশান হাইপারলিঙ্ক। এই হাইপারলিঙ্ক অনেকের কাছে খুবই অজানা আর অনেকের কাছে খুবই সহজ। তো আমরা যারা এই হাইপারলিঙ্কের সম্পর্কে জানি তাদের জন্য এই ভিডিওটি নয়, বাট যারা ফ্রেশ হাইপারলিঙ্ক সম্পর্কে জানে না তাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকরী। আমি এখানে তিনটে লাইন লিখেছি এবং তিনটে লাইনের প্রত্যেকটা লাইনকেই হাইপারলিঙ্ক অর্থাৎ লিঙ্কিং করা হয়েছে। যদি এটা অফলাইন লিঙ্কিং, জাস্ট এখানে click here to open my picture, click হিয়ারের কাছে মাউস নিয়ে গেলে আমাকে বলছে control plus click to follow link. আমি এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন প্রেস করার সাথে সাথে আমার মাউস পয়েন্টার হাইপারলিঙ্ক মোডে কনভার্ট হয়ে গেছে, হ্যান্ড সিম্বল চলে এসছে। আমি জাস্ট ক্লিক করলেই পিকচারটা ওপেন হবে। ইয়েস করলাম, পিকচার ওপেন হয়ে গেছে। বন্ধ করে দিলাম। দেওয়ার পর পরের লাইনে লেখা রয়েছে click here to open my biodata. Click করার সাথে সাথে বায়োডাটা ওপেন হচ্ছে, বায়োডাটা ওপেন হয়ে গেছে। শেষের লাইনে লেখা রয়েছে click here to open my paragraph. আমি একটা প্যারাগ্রাফ আগে থেকেই লিখে রেখেছি, সেটাও কন্ট্রোল প্রেস করে ক্লিক করলে সেটা ওপেন হয়ে যাবে। তো এগুলো কিভাবে হচ্ছে? এইখানে মাউস নিয়ে গিয়ে কন্ট্রোল প্রেস করলেই সাথে সাথে আমার পিকচার, বায়োডাটা বা আমি যেটা লিঙ্কিং করে রাখবো সেটা লিঙ্ক কিভাবে হচ্ছে সেই নিয়ে থাকবে আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি ডেস্কটপে রাইট ক্লিক করে এক নিউয়ে গিয়ে একটা ফোল্ডার তৈরি করলাম। এই ফোল্ডারের নাম দিলাম link. আপনি আপনার মতো যে কোনো একটি নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি আগে থেকে তৈরি করা যেগুলো ওখানে link হিসাবে দেখাচ্ছিল সেগুলো আমি ক্রিয়েট করে রাখবো। আমি প্রথম পেইন্টে গেলাম, গিয়ে একটা ছবি ড্রয়িং করলাম। পি ব্রাশ বা এমএস পেইন্ট যে কোনো কিছু লিখতে পারি microsoft ওয়ার্ডের জন্য। আমি এখানে এসে আমি আমার যে কোনো একটি পিকচার এখানে ড্রয়িং করতে পারি। আমি এমন একটা পিকচার ড্র করলাম, যে কোনো একটা কিছু ড্রয়িং করে নিলাম আমি, এটাই আমার পিকচার মনে করলাম। তো এটাকে আমি ফাইল থেকে সেভে ক্লিক করলাম। ডেস্কটপে আমার ফোল্ডারের নাম ছিল link folder. So double click on the link folder and type your file name. আমি ফাইলের নাম দিলাম picture. Then click on the save option. এটা ডেস্কটপের ওই link ফোল্ডারে সেভ হয়ে গেছে। আমি ওকে দেখেও নিতে পারি, এখানেই সেভ হয়ে গেছে পিকচার। এটাকে আমি হাইপারলিঙ্ক হিসাবে ব্যবহার করব। এরপর আমি লিখব একটা প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ কি লিখি, আমি লিখলাম, আমি অ্যালাইনমেন্ট সেন্টারে গেলাম, যাওয়ার পর আমি লিখলাম এম ইন my life, এটাই আমার প্যারাগ্রাফের বিষয়বস্তু। এটাকে আমি একটু জাস্ট স্টাইল সাইজ দিলাম, সাইজটাকে একটু বড় করলাম। সাইজ বড় করার পর এখানে আমি জাস্ট লিখলাম, লিখতে শুরু করলাম। ফন্টের সাইজটা আমি চেঞ্জ করে নিই, বোল্ড অফ করলাম, ইতালিক অফ করলাম, নর্মাল একটা ফন্ট সাইজ নিলাম। আমি এই লেখাটা লিখলাম, ফন্ট সাইজ স্টাইল আমি চেঞ্জ করে দিলাম। লেখার পরে এটাকে আমি সেভ করলাম, সেভ ডেস্কটপের ওই ফোল্ডারে। So click on the desktop folder and double click on your link folder, type the file name M in my life or paragraph, যা ইচ্ছে লিখতে পারি। সেভে ক্লিক করলাম, সেভ হয়ে গেছে। এবার একটা বায়োডাটা আমি ক্রিয়েট করব। বায়োডাটা ক্রিয়েট করতে অনেক সময় লাগবে। এখানে আমার একটা বায়োডাটা ক্রিয়েট করা রয়েছে। বায়োডাটা কীভাবে ক্রিয়েট করতে হবে সে বিষয়ে দেখতে হলে আমাদের এই ভিডিওটি দেখুন। সো আমরা বায়োডাটাকে কপি করে জাস্ট link ফোল্ডারের মধ্যে নিয়ে নিলাম। সো এখানে আমাদের link ফোল্ডারের মধ্যে তিনটে ফাইল চলে এসেছে, M in my life, picture এবং বায়োডাটা। এবার আমরা সরাসরি microsoft ওয়ার্ডে চলে যাব। আমরা রানে গিয়ে উইনওয়ার্ড লিখে এন্টার প্রেস করলাম, আমরা জানি সবাই। এখানে এসে আমরা জাস্ট লিখলাম click here to open my picture. পরের লাইনে গিয়ে লিখলাম click here to open my biodata. তারপরের লাইনে গিয়ে লিখলাম click here to open my paragraph. এই লেখার পর আমরা এবার এই প্রথম লাইন থেকে ক্লিক হেয়ারটাকে সিলেকশন করলাম। সিলেকশন করার পর আমি হাইপার লিঙ্কে ক্লিক করব। হাইপারলিঙ্ক অপশান আমার রয়েছে ইনসার্ট ট্যাবে, ইনসার্ট ট্যাবে ক্লিক করলাম। ক্লিক করার পরে হাইপার লিঙ্কে ক্লিক করলাম। হাইপার লিঙ্কের শর্টকাট কি কন্ট্রোল প্লাস কে, সেটাও আমরা ইউজ করতে পারি। এখান থেকে আমি ডেস্কটপ চুজ করলাম, কেননা আমার ফাইলটা ফাইলগুলো ডেস্কটপ ফোল্ডারে রয়েছে একটা ফোল্ডারের মধ্যে। ফোল্ডারের নাম ছিল কি link ফোল্ডার। ডাবল ক্লিক করলাম link ফোল্ডারে, এটা আমার পিকচার, জাস্ট পিকচারটা ক্লিক করে ওকে করলাম, পিকচার link হয়ে গেছে। পরবর্তী আবার সিলেকশন করলাম নেক্সট লাইন, আমি হাইপার লিঙ্কে ক্লিক করতে পারি অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস কে প্রেস করতে পারি। ডেস্কটপে ক্লিক করলাম, double click on the link folder, একইভাবে এখানে বায়োডাটা যেটা রয়েছে এটাকে আমি জাস্ট ওকে করলাম। তারপর আবার ক্লিক here selection করে আবার হাইপার লিঙ্কে ক্লিক করলাম, ডেস্কটপে ক্লিক করলাম, link ফোল্ডারে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমার এম ইন my life যেটা রয়েছে প্যারাগ্রাফ, এটা ক্লিক করে ওকে করলাম, কমপ্লিট হয়ে গেছে। আমি এখন জাস্ট এখানে মাউস নিয়ে গেলেই সাথে সাথে আমাকে বলছে click here to follow link, just control চেপে আমি জাস্ট ক্লিক করলাম, ইয়েস করতে সাথে সাথে আমার কিন্তু এম ইন my লাইফের যে প্যারাগ্রাফটা ছিল সেটা চলে এসেছে। পরবর্তী কি ছিল আমার, এখানে ছিল M in my sorry biodata, so right click করে এখানে, সো এখানে পরবর্তী লাইনে রয়েছে ক্লিক here, এখানে ক্লিক করলে সাথে সাথে আমার বায়োডাটা ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে গেছে। আর ফার্স্ট লাইনে ছিল পিকচার, সেটাকে আমি কন্ট্রোল চেপে ক্লিক করলে সাথে সাথে পিকচার ওপেন হয়ে গেছে, পিকচারটা ওপেন হয়ে গেছে, যেটা আমরা সদ্য পেন থেকে ড্র করেছি। সো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশানে। সাথে থাকুন, এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।
Area.